তো হ্যালো my student, আজকে আমি তোমাদেরকে কি পিতা পুত্রের অঙ্ক নিয়ে এসেছি। পিতা পুত্রের অঙ্ক তোমাদেরকে আমি আজকে করাবো, কারণ পিতা পুত্রের অঙ্ক কিন্তু প্রত্যেকটা এক্সামে কিন্তু আসে, আর সেন্ট্রাল লেভেলের পরীক্ষাতেও আসে, আমাদের রাজ্য স্তরে যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেখানেও আসে। তো পিতা পুত্রের অঙ্ক হয়তো তোমরা হয়তো এর আগে করেছো, অনেক এক্স ওয়াই ধরে করেছো, অনেক মানে প্রসিডিউরটা অনেক বড় হতে পারে এবং অঙ্ক হয়তো অনেক সমস্যা হতে পারে, কিন্তু আমি আজকে তোমাদেরকে পিতা পুত্রের অঙ্ক করাবো, মানে অপশান টেস্ট করে। অপশান টেস্ট করে যদি করো পিতা পুত্রের অঙ্ক, তাহলে খুব সহজ এবং খুব অল্প সময়ের মধ্যে করতে পারো। তো my student, শুরু করছি আজকে তাহলে আমি আজকে পিতা পুত্রের অঙ্ক। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর। 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল। পিতার বর্তমান বয়স কত? তো আমি ধরে নিলাম যে পিতার বর্তমান বয়স 40, ধরলাম পিতার বয়স 40। তাহলে পিতার বয়স যদি 40 হয়, তাহলে দুজনের বয়স সমষ্টি 60। তাহলে পিতার বয়স 40 হলে পুত্রের বয়স কত হবে? 20 হবে। তাহলে 40 আর 20 সমষ্টি 60 হচ্ছে। এর পরের শর্ত বলছে 5 বছর পূর্বে পিতার বয়স ছিল পুত্রের বয়সের 4 গুণ। 5 বছর পূর্বে মানে কি, এখন যদি 40 হয়, এখন যদি পিতা আর পুত্র, এখন যদি পিতা যদি 40 হয়, তাহলে 5 বছর আগে কত হবে? 35 হবে। 5 বছর আগে তাহলে 35 হবে। আর পুত্র যদি এখন 20 বছর হয়, তাহলে 5 বছর আগে পুত্র বয়স কত হলো? 15 ছিল। এরপর বলছে কি যে বয়সে পুত্রের বয়সে 4 গুণ ছিল। আমাকে দেখতে হবে যে এই পুত্রের বয়স আর এই পিতার বয়সে কত গুণ হচ্ছে, 15 আর 35 4 গুণ হচ্ছে না, তাহলে আমাদের অপশান এ হবে না। এবার যদি অপশান বি আমরা ধরি, যে অপশান বি হবে, তাহলে অপশান বি কত আছে? 45। ধরি পিতার বর্তমান বয়স হচ্ছে 45 বছর, তাহলে পুত্রের বয়স কত হবে? 15, কারণ 45 আর 15 যোগ করলে হয় 60 বছর। 5 বছর পূর্বে পিতার বয়স হচ্ছে পুত্রের বয়সের 4 গুণ, তাহলে 45 হচ্ছে পিতার বয়স বর্তমান, 5 বছর পরে কত হবে? 40 হবে। আর পুত্রের বর্তমান বয়স হচ্ছে 45 বছর, 15 বছর, তাহলে 5 বছর আগে কত হবে? 10 হবে। এবার আমরা দেখবো যে 10 আর এই 40 মানে এটার 4 গুণ কিনা, 10 আর 40-এর 4 গুণই হচ্ছে, তাহলে আমাদের অপশান কিন্তু বি হচ্ছে সঠিক। তো my student, এবার আমি দ্বিতীয় অঙ্ক নিয়ে এসেছি, তোমরা দেখো। পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের 4 গুণ। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল, পুত্রের বর্তমান বয়স কত? অপশন টেস্ট করে আমি করে বলেছি। তো ধরে নিলাম পুত্রের বর্তমান বয়স চেয়েছে, ধরে নিলাম পুত্রের বর্তমান বয়স 10 বছর, ধরে নিলাম 10 হচ্ছে উত্তর। একবার অপশন টেস্ট করি, পুত্রের বর্তমান বয়স 10 বছর, তাহলে পিতার বয়স বলেছে 4 গুণ হবে, তাহলে পিতার বয়স কত? 40।
তো পিতা আর হচ্ছে পুত্র, পুত্র বয়স যদি 10 ধরলাম তাহলে পিতার বয়স কত হবে? 4 গুণ মানে 40। এরপরে আমাদেরকে বলেছে 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সে 10 গুণ ছিল। তাহলে 6 বছর পূর্ব মানে কি? তাহলে 40 যদি বর্তমান বয়স ধরি তাহলে 6 বছর হলে কত হবে? 40 থেকে 6 বাদ দিলে হবে 34, 34 বছর। আর পুত্রের বয়স 10 থেকে 6 বছর বাদ দিলে হবে 4 বছর। এখানে বলেছে তাহলে 10 গুণ ছিল কি 4 আর 34-এ 10 গুণ হয় কি? হয় না। তাহলে উত্তর আমাদের অপশান এ হবে না। অপশান বি দেখি টেস্ট করে এবার। ধরে নিলাম পিতার বয়স না সরি ধরে নিলাম পুত্রের বয়স 14 বছর, পুত্রের বয়স 14 বছর, পিতার বয়স কত হবে? 4 গুণ, তাহলে 4 14 কত হয়? 56, 56। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সে 10 গুণ ছিল। 6 বছর পূর্বে পুত্রের বয়স কত থাকবে? 8 হবে। আর পিতার বয়স হবে 56 থেকে 6 বছর পূর্বে কত? 50। তাহলে এই 10 গুণ আমাকে দেখাতে হবে যে পিতার বয়স পুত্রের বয়সে 10 গুণ কিনা। তাহলে 8 আর 50-এ 10 গুণ হয় না, তাহলে আমাদের অপশান বি হবে না উত্তর। এরপর যদি অপশান আমরা সি মনে করি যে সি হবে উত্তর, তো সি আছে 9, ধরে নিলাম যে পুত্রের বয়স 9 বছর, বর্তমান বয়স 9 বছর, তাহলে পিতার বয়স 4 গুণ, তাহলে কত হবে? 4 9 36, মানে 36 বছর বয়স। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সে 10 গুণ। 6 বছর পূর্বে মানে কি 9 বছর ছিল, 6 বছর পূর্বে মানে তার কত হবে? 9 6 9 থেকে 6 বাদ 3 বছর হবে, মানে 3 বছর। তাহলে পিতারও বয়স 6 বছর বাদ যাবে, 36 থেকে 6 মানে 30 বছর। এবার দেখতে হবে আমাকে যে এইটা পিতার বয়স পুত্রের বয়সে 10 গুণ হলো কিনা। পুত্রের বয়স 3, তাহলে পিতার বয়স কত? 30, তাহলে 10 গুণই হচ্ছে 3 10 30, তাহলে অপশান সি হচ্ছে আমাদের উত্তর। তো মানে স্টুডেন্ট এবার 3 নম্বর অঙ্ক দেখো, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা 6 বছর বেশি, পিতার বয়স 66 বছর হলে পুত্রের বয়স কত? আমরা অপশন টেস্ট করে দেখব। পুত্রের বয়স ধরলাম 15 বছর, পিতা এটা, এটা হচ্ছে পুত্র, ধরলাম পুত্রের বয়স হচ্ছে 15 বছর। বলেছে কি যে পিতার বয়স হয় পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা 6 বছর বেশি। তাহলে 15 বছর যদি পুত্রের বয়স হয় তাহলে পিতার বয়স কি দ্বিগুণ কত? 30 বছর। 30 বছর, তার সঙ্গে কত? 6 বছর বেশি, মানে 6 বছর, তার কথা হচ্ছে 36। কিন্তু এখানে বলছে পিতার বয়স 66 বছর, আমাদের কিন্তু এখানে দেখা যাচ্ছে পিতার বয়স 36 বছর, তাহলে কিন্তু আমাদের অপশান এ হচ্ছে না।
এবার ধরি যে অপশান বি হবে আমাদের উত্তর। পুত্রের বয়স ধরলাম 30 বছর। তো এবার বলেছি পিতার বয়স হয় পুত্রের বয়সের দ্বিগুণ, দ্বিগুণ মানে কত? 60 বছর, তার সঙ্গে 6 বছর বেশি, তাহলে 6 বছর, 60 আর 6 কত হয়? 66 বছর। কিন্তু আমাদের এখানে বলেছে কি পিতার বয়স 66 বছর, পিতার বয়স 66 বছরই হচ্ছে, তাহলে পুত্রের বয়স কত? 30। তাহলে আমাদের অপশান বি হচ্ছে সঠিক। আচ্ছা, আমি আরেকটা এটা শর্ট ট্রিক্স করাচ্ছি। তো মানে স্টুডেন্ট, আমি এক্স ওয়াই ধরেও কিন্তু অঙ্ক করা যায়, একটু বড় হবে, কিন্তু আমি মনে করি এক্স ওয়াইকে অ্যাভয়েড করে যাওয়াটা ভালো। তো আমি দেখাচ্ছি যে ধরে নিলাম পুত্রের বয়স এক্স, পুত্রের বয়স এক্স, তাহলে পিতার বয়স কত হবে? দ্বিগুণ অপেক্ষা 6 বছর বেশি, তাহলে 2x plus 6। এই 2x plus 6 মানে হচ্ছে কত? 66 বছর। তাহলে 2x plus 6 এটা সমান কত? 66 বছর। আর 2x সমান কত হবে? 66 মাইনাস 6, তাহলে এক্স সমান কত হবে? 66 মাইনাস 6 মানে কত? 60, আর নিচে চলে আসবে এ 2 সমান 30। তাহলে আমরা পুত্রের বয়স পেয়েছি কত? 30, অপশান বি। এভাবেও করা যায়, কিন্তু আমি মনে করি অপশান টেস্ট করে করলে বেশ ভালো লাগবে এবং খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আশা করি তোমাদের অপশান টেস্ট করে অঙ্ক করতে খুব ভালো লাগবে। তো আমি এরপরে অঙ্ক আবার নিয়ে আসছি। তো মানে স্টুডেন্ট, এবার দেখো অঙ্ক, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 3:1, 5 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 5:2, তাদের বর্তমান বয়স কত? তো ধরে নিলাম অপশান এ হচ্ছে আমাদের উত্তর। তো ধরে নাও মানে কি পিতা ও পুত্রের বয়স সমস্যা হচ্ছে 3:1, মানে পিতা আর হচ্ছে পুত্র, পিতা হচ্ছে 3 আর পুত্র হচ্ছে 1, মানে এটা হচ্ছে বর্তমান বয়স। 5 বছর পরে তাদের বয়স অনুপাত হবে 5:2। তাহলে ধরে নাও পিতার বয়স 45 বছর আর পুত্রের বয়স 15 বছর। 5 বছর পরে তাহলে মানে কি 45 আছে, আরো 5 যোগ হবে, তাহলে কত হবে? 50 বছর। এখানে 15 বছর আছে, 5 বছর পরে কত হবে? 20 হবে। তো এদের আমার যদি এই শূন্য শূন্য কেটে গেলে এটা কত হচ্ছে? 5:2 হচ্ছে। অপশান এ হচ্ছে আমাদের উত্তর। আমরা এইভাবে অনেক পিতা পুত্রের অঙ্ক প্রায় কিন্তু আমরা অপশান টেস্ট করে কিন্তু খুব সহজে করতে পারি। তো my student, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, শেয়ার করো এবং বন্ধুদের শেয়ার করো যাতে তারা ভিডিওটি পেয়ে উপকৃত হয়। এবং আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা জানাও এবং তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাও। এবং পিতা পুত্র নিয়ে তোমাদের কোনো যদি কোনো ডাউট থাকে তাহলে আমাকে অবশ্যই জানাও, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে সে তোমাদের সলিউশন দেওয়া। এবং আমি কিন্তু পিতা পুত্রের পার্ট 1 নিয়ে এসেছি, আমি কিন্তু আস্তে আস্তে আরও পিতা পুত্রের আমি অঙ্ক নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো এবং আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো।
Thank you watching for video.